আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি কৃষি এবং খামারের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আজ টাঙ্গাইল জেলার কাইতলা হাট থেকে কিছু মহিষের দাম তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বাজার কিরকম ভাই এখন?
বাজার খুব কম, হ্যাঁ, অনেক লস হয়েছে আমাদের।
বাজার খুব কম। মাংস কতটুকু আছে?
মাংস চার মন করি এক একটা।
চার মণ। আশাবাদী কি রকম?
দাম বলছে দুইশো, দুইশো দশ, বিশ জোড়া।
দুশো দশ বিশ জোড়া।
জোড়া। হ্যাঁ,
আচ্ছা, এই রেঞ্জের এগুলো সবগুলো,
এরকম তোর এগুলা আর এগুলো আছে ভালো।
এগুলোর দাম কিরকম
এগুলা তিনশো তিরিশ পিস আছে জোড়া, তিন ভাঙতে বলছে।
জোড়া? এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ এর ভেতরেই।
না, হ্যাঁ, এক লাখ চল্লিশ, পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ, একটা এক আড্ডা বলছে।
কতগুলো নিয়ে যাচ্ছিলেন আপনি?
আমি আনছি ছত্রিশটা,
ছত্রিশটা। বাজার একবারই খারাপ।
তেরোটা বিক্রি করেছি আর তেইশটা আছে,
আচ্ছা, টেস্টটা এখন আছে?
তেইশটা এখন আছে।
আপনারা কোন কোন হাট করেন?
আমরা আপনার যে কাইতলা করি আর আমরাল করি আর রাজশাহীর হাট করি।
দেওয়াটা
রাজশাহী দেওয়াটা করি না, রাজশাহী সিটি হাট করি।
আপনার মাধ্যমে কেউ যদি মহিষ কিনতে চায় কিনে দিতে পারবেন তো?
হুম, কিনে দিতে পারবো।
আপনার একটু ফোন নাম্বারটা একটু বলবেন।
তুলেন জিরো ওয়ান সেভেন একষট্টি একুশ একানব্বই শূন্য চার।
ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা।
ভাইয়া
ভাই মহিষ ছিল ভাই ছত্রিশটা।
ছত্রিশটা বিঘা কিনা হয়েছে দুই চারটে?
ভাই আটটা বেচছি।
একটু দরদাম গুলো যদি একটু বলতেন মহিষের।
একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, তিরিশ এগুলো বেচতেছি।
পাঁচচল্লিশ তিরিশ। মাংস কতটুকু করে হবে?
মাংস সাড়ে চার মন, চার মন, সাড়ে তিন মন, তিন মন।
এগুলো কার?
এগুলো আমার বড়গুলো আমার।
ওটার দাম কত চাইতেছে একটু ধরে যদি ইয়ে করতেন ভালো হতো।
ওটা মনে হয় যে দাম দিচ্ছি দুই লাখ আশি,
দুই লাখ আশি। দরদাম বলতেছে কত?
দুশো বিশ, তিরিশ।
মাংস কতটুকু আছে ভাইয়া? আচ্ছা,
ভাই।
মহিষ আপনাদের? একটু দুটো মিনিট সময় দেয় আমাদের।
হ্যাঁ।
এটার দাম কত বলতেছে কাস্টমারে?
এটা প্রায় দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। কত হলে বেচার নিয়ে?
আর আড়াইশো দুশো ষাট।
মাংস কতটুকু আছে? আড়িয়ার আছে?
নয় মন।
নয় মণ। এটা
এটা আড়াইশো লিটার, এটা আড়াইশো লিটার বেচলাম।
মানে আড়াই লাখ হলে বেঁচে নেবেন।
হ্যাঁ
এটা মাংস কতটুকু আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাই একটু কথা বলতেন।
মোবাইলে কথা বলার মতো মুডে নেই, আমরা বেচা কিনি নাই দাদা, আরেক জায়গায় কথা বলি।
আচ্ছা আচ্ছা আসলে বিক্রয় না থাকার কারণে ব্যাপারীদের কথা বলার আগ্রহ হারিয়ে ফেলেছে। দর্শক, কাইতলা হাটে পর্যাপ্ত পরিমাণ মহিষ ওঠে। এখানে আশি হাজার থেকে এক লক্ষ, এক লক্ষ বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আড়াই লাখ, তিন, তিন লক্ষ পর্যন্ত মহিষ দাম বিকা কেনা হয়। দর্শক, আপনারা যদি নিতে চান তাহলে কাইতলা থেকে মহিষ নিতে পারেন। এখানে অনেক। দর্শক, টাঙ্গাইল জেলার মধ্যে কাইতলা হাটে পর্যাপ্ত পরিমাণ মহিষ ওঠে। আপনারা যদি কেউ মহিষ নিতে চান তবে কাইতলা হাট থেকে মহিষ নিতে পারেন। এখানে অনেক দাম কমে পাবেন। কোরবানি উপযোগী অনেক মহিষ আছে। আশি হাজার টাকা থেকে শুরু করে আপনারা তিন লাখ টাকা পর্যন্ত মহিষ কিনতে পারবেন।